আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxson homeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মাথা ব্যথা বা মাথা ধরা। আমাকে প্রায় মানুষই বলে যে স্যার প্রচুর পরিমাণে মাথা ধরা বা মাথা ব্যথা, দীর্ঘদিনের সমস্যা, এটা কি স্থায়ী কোনো চিকিৎসা নেই, এটা কি আসলেও কোনোদিন ভালো হবে না? বলো হ্যাঁ, অবশ্যই ভালো হবে। ভালো হওয়ার জন্যই একমাত্র হোমিওপ্যাথিকেই এরা চিকিৎসা আছে। যে সকল ব্যক্তিগত মাথা ব্যথা, মাথা ব্যথা কেন হয়? মাথা ব্যথার অনেকগুলো কারণ আছে। আগে বুঝতে হবে মাথা ব্যথা কেন হয়, ওইটা অনুসারে চিকিৎসা করলে আশা করি মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যাবে। মাথা ব্যথার কারণ বা কিছু লক্ষণ উল্লেখ করতেছি আমি যে কেন মাথা ব্যথা হয়। সাধারণত মাথা ব্যথা বেশিরভাগ হয় অতিরিক্ত টেনশন করলে, অতিরিক্ত চাপ নিলে বা অতিরিক্ত রোদ্রে কাজ করলে, অতিরিক্ত কোনো প্রেশার নিলে, বা যে সকল মেয়েরা প্রচুর পরিমাণে পড়াশোনা করে ছেলেরা, ওদের জন্য মাথা ব্যথা করতে পারে, বা যে সকল মেয়েরা হিজাব করে থাকে তাদেরও মাথা ব্যথা করতে পারে, ঠান্ডা লাগে, প্রচুর পরিমাণে ঠান্ডা, কাশ, এর জন্য মাথা ব্যথা করতে পারে। মাথা ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। মাথা ব্যথারও কিছু লক্ষণ আছে, ওই লক্ষণ অনুসারে কিছু মেডিসিনের নাম আমি আপনাদের সামনে বলবো। যেমন মাথা ব্যথা যদি কারো রোদ্রে গেলে মাথা ব্যথা বাড়ে, আপনি দেখেন যে মাথা ব্যথা রোদ্রে গেলে বাড়ে, এমনি সমস্যা নেই, রোদ্রে যখন যা বা আগুনের তাপে কাছে যখন যা তখনই মাথা ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এর জন্য কি মেডিসিন? এর জন্য হলো বেলেডোনা। বেলেডোনা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য। এরপরে যে মেডিসিনটা হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার একটি লক্ষণ আছে যে যে সকল ব্যক্তির মাথা ব্যথা করে ওর সকল ব্যক্তিরা চুপ করে থাকে, দেখবেন চুপ করে বসে রয়েছে বা চুপ করে শুয়ে রয়েছে, নাড়াচাড়া করে না, নাড়াচাড়া করলেই ব্যথাটা বেড়ে যাবে। ওই সকল ব্যক্তিদের জন্য ব্রায়োনিয়া 200 পর 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য। এরপরে যে মেডিসিনটা হলো অ্যাসিড পস। অ্যাসিড পসের কিছু লক্ষণ হলো স্কুল কলেজের ছেলে মেয়েরা প্রচুর পরিমাণে পড়াশোনা করে, পড়াশোনার কারণে যে সকল ছেলে মেয়েদের প্রচুর পরিমাণে মাথা ব্যথা যন্ত্রণা, পড়াশোনা অফ করে দিলে আবার মাথা ব্যথা করে না, ওই সকল ছেলে মেয়েদের জন্য অ্যাসিড পস 30 বা 200 পর 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য। এরপরে যে মেডিসিনটা হলো মাথা ব্যথা ভাগ করা থাকে, ডান দিক, বাম দিক বা পিছন দিক। কারো যদি মাথা ব্যথা বাম দিকে, এক সাইড বাম দিকে ওঠে, তাহলে আপনাদের ওই মেডিসিনটা হলো পাইজেলিয়া। পাইজেলিয়া মেডিসিনটি বাম দিকের মাথা ব্যথার জন্য খুব ভালো মেডিসিন। 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের আগে সেব্য। এরপরে যে মেডিসিনটা সেঙ্গোনেরিয়া ক্যান।
স্যাঙ্গুইনেরিয়া can ওই মেডিসিনটা ডান দিকে কাজ করে। যে সকল ব্যক্তিদের মাথা ব্যথা ডান দিকে, ওই সকল ব্যক্তিরা স্যাঙ্গুইনেরিয়া can 30 বা 200 পাওয়ার মেডিসিনটা 5 থেকে 10 ফোঁটা ওষুধ খাবারের আগে খাইতে পারেন। এরপরে যে মেডিসিনটা হলো গ্রোনোইন। যে সকল ব্যক্তিদের পিছন দিক, ঘাড়ের দিক দিয়ে বা মাথার পিছন সাইড থেকে মাথা ব্যথা করে, প্রচুর পরিমাণে মাথা ব্যথা হয়, প্রায় দেখা দেয়, ওই সকল ব্যক্তিদের জন্য গ্রোনোইন 30 বা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার। ওই সবগুলো ওষুধের সাথে আরেকটি ওষুধ খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো Emil night. Emil night mother tincture নাকে ঘ্রাণ নেবেন তুলা দিয়ে 2 থেকে 3 বার। ওইখান থেকে যে কোনো এক দুইটা মেডিসিন খাবেন, আর সাথে এমিল নাইটটা ঘ্রাণ নিলে মাথা ব্যথার সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে জানাবেন। আর কারো যদি মাথা ব্যথা হয়ে থাকে তো ভালো একজন হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, নাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি মাথা ব্যথার খুব ভালো চিকিৎসা এবং মেডিসিন আছে, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। মাথা ব্যথার যারা ভুগতেছেন দীর্ঘদিন যাবৎ বা এর সমাধান খুঁজে পাচ্ছেন না, আশা করি তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং তথ্যগুলা মানুষকে জানানোর জন্য জানিয়ে দিবেন যেন মানুষ বুঝতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।